আসসালামু আলাইকুম। টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে চলে আসলাম ষষ্ঠ শ্রেণীর গণিত বিষয়ের স্বাভাবিক সংখ্যা ও ভগ্নাংশ অধ্যায়ের অঙ্কপাতন এই বিষয়টির উপরে বহুনির্বাচনী প্রশ্নোত্তর পর্ব নিয়ে। কিন্তু এই বহুনির্বাচনী প্রশ্নগুলোর সমাধান করার আগে তোমাদেরকে স্বাভাবিক সংখ্যা ও ভগ্নাংশ অধ্যায়ের বেসিক আলোচনা করা হয়েছে যে পর্বটি, সেই পর্বটি তোমাদেরকে দেখে আসার জন্য বলছি। তাহলে তোমাদের এই বহুনির্বাচনীগুলো বুঝার অনেক সুবিধা হবে, তোমরা খুব সহজেই বুঝতে পারবে। তাহলে সবার প্রথমে যে প্রশ্নটি দেওয়া রয়েছে, এক নম্বর প্রশ্ন, এখানে বলা হয়েছে গণিতে একটি সংখ্যাকে প্রকাশ করার জন্য কতটি প্রতীক ব্যবহার করা হয়? আমরা জানি দশটি প্রতীক ব্যবহার করা হয়, শূন্য থেকে নয় পর্যন্ত দশটি প্রতীক ব্যবহার করা হয়। তাহলে খ নাম্বার অপশন হচ্ছে সঠিক। দুই নম্বর প্রশ্নে বলা হয়েছে ক্ষুদ্রতম সার্থক অঙ্ক কোনটি? আমরা জানি সার্থক অঙ্ক কোনগুলো, শূন্য ব্যতীত এক থেকে নয় পর্যন্ত এই নয়টি অঙ্ক হচ্ছে সার্থক অঙ্ক। তাহলে আমাদের কাছে তারা জানতে চায় ক্ষুদ্রতম সার্থক অঙ্ক। তাহলে এক থেকে নয় পর্যন্ত এই নয়টি হচ্ছে সার্থক অঙ্ক, আর এই নয়টির মধ্যে সবার প্রথমে যে এক, এটি হচ্ছে ক্ষুদ্রতম সার্থক অঙ্ক। তাহলে খ নাম্বার অপশনে দেওয়া আছে এক, এটি হচ্ছে সঠিক উত্তর। তিন নম্বর প্রশ্নে বলা হয়েছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় শূন্য প্রতীকগুলোর মধ্যে স্বাভাবিক সংখ্যা কয়টি? তাহলে আমরা দেখতেছি এই যে এখানে প্রতীকগুলো দেওয়া, এর মধ্যে শূন্য দেওয়া আছে, আর স্বাভাবিক সংখ্যা বলতে আমরা জানি শূন্য ব্যতীত ধনাত্মক পূর্ণ সংখ্যাগুলোকে স্বাভাবিক সংখ্যা বলা হয়। তাহলে এই শূন্যটা বাদ যাবে, তাহলে শূন্যকে যদি আমরা বাদ দিই তাহলে থাকে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, নয়টি প্রতীক থাকে। তাহলে আমরা বলতে পারি যে এই সবগুলো প্রতীকগুলোর মধ্যে স্বাভাবিক সংখ্যা কয়টি? সেটি হচ্ছে শূন্য ব্যতীত, অর্থাৎ সর্বমোট নয়টি, অর্থাৎ গ নম্বর অপশন হচ্ছে সঠিক। চার নম্বর প্রশ্নে বলা হয়েছে সংখ্যা প্রতীকের মধ্যে সার্থক অঙ্ক কয়টি? সার্থক অঙ্ক হচ্ছে সংখ্যা প্রতীক দশটি, শূন্য থেকে নয় পর্যন্ত দশটি, আর এই দশটির মধ্যে শূন্য ব্যতীত বাকি যে নয়টি থাকে ওই নয়টি অঙ্ককেই বলা হয় সার্থক অঙ্ক। তাহলে আমরা বলতে পারি সংখ্যা প্রতীকের মধ্যে সার্থক অঙ্ক কয়টি? সেটি হচ্ছে নয়টি, অর্থাৎ ঘ নম্বর অপশন হচ্ছে সঠিক। তাহলে আমরা এখন পাঁচ নম্বর প্রশ্নের সমাধান করব। এখানে বলা হয়েছে পাটিগণিতে সংখ্যা প্রতীক কয়টি? সংখ্যা প্রতীক হচ্ছে দশটি, শূন্য থেকে নয় পর্যন্ত সর্বমোট দশটি হচ্ছে সংখ্যা প্রতীক। তাহলে আমরা বলতে পারি গ নম্বর অপশনে দেওয়া আছে দশ, তাহলে আমরা বলতে পারি পাটিগণিতের সংখ্যা প্রতীক দশটি, অর্থাৎ গ নম্বর অপশন হচ্ছে সঠিক। ছয় নম্বর প্রশ্নে বলা হয়েছে সংখ্যা প্রতীকগুলোর মধ্যে সার্থক অঙ্ক কয়টি? শূন্য থেকে নয় পর্যন্ত দশটি প্রতীক, এর মধ্যে শূন্য ব্যতীত বাকি নয়টি হচ্ছে সার্থক অঙ্ক। তাহলে ঘ নম্বর অপশন হচ্ছে সঠিক। সাত নম্বর প্রশ্ন, নিচের কোনটি স্বাভাবিক সংখ্যা? এখানে চারটি অপশনে চারটি সংখ্যা দেওয়া বলা হয়েছে, এই চারটির মধ্যে কোনটি স্বাভাবিক সংখ্যা? তাহলে আমরা দেখতেছি সবার প্রথমে আছে বিয়োগ দুই, খ নাম্বার অপশন বিয়োগ এক, গ নাম্বার অপশন শূন্য এবং ঘ নাম্বার অপশন এক। আমরা জানি স্বাভাবিক সংখ্যা বলতে বোঝায় শূন্য ব্যতীত ধনাত্মক পূর্ণ সংখ্যাগুলোকে স্বাভাবিক সংখ্যা বলে। তাহলে শূন্য ব্যতীত ধনাত্মক পূর্ণ সংখ্যাগুলোকে, অর্থাৎ ঋণাত্মক সংখ্যা হবে না, শূন্য হবে না। তাহলে বিয়োগ দুই বিয়োগ এক এগুলো ঋণাত্মক সংখ্যা, তাহলে এগুলো স্বাভাবিক সংখ্যা নয়। শূন্য এটিও স্বাভাবিক সংখ্যা নয়, তাহলে এক এটি হচ্ছে স্বাভাবিক সংখ্যা, অর্থাৎ ঘ নাম্বার অপশন হচ্ছে সঠিক। আট নম্বর প্রশ্নে বলা হয়েছে বড় থেকে ছোট ক্রমে অঙ্কপাতন করলে কোন ধরনের সংখ্যা পাওয়া যায়। অর্থাৎ আমি যদি এখন এখানের মধ্যে কয়েকটি সংখ্যা লিখি, যেমন আট, সাত, ছয়, পাঁচ, এই যে আমি লিখলাম, তাহলে আমি কিভাবে লিখলাম? বড় থেকে ছোট এই সিরিয়ালে লিখলাম যে আটের চাইতে সাত ছোট, তার চাইতে ছয় ছোট, তার চাইতে পাঁচ ছোট, অর্থাৎ বৃহত্তম সংখ্যা থেকে আমরা ছোট সংখ্যার দিকে গেলাম, বড় থেকে ছোট, এইভাবে অঙ্কপাতন করলাম। তাহলে আমরা কি সংখ্যা পাবো? তাহলে আমরা বৃহত্তম সংখ্যা পাবো। যদি আমরা এইগুলোকে এক নাগাড়ে বসাই তাহলে কি হবে? আট হাজার সাতশো পঁয়ষট্টি। আমরা যদি বৃহত্তম সংখ্যা থেকে ক্রমানুসারে ছোট সংখ্যার দিকে যাই তাহলে কি হবে? বড় থেকে ছোটর দিকে গেলে তাহলে যে সংখ্যাটা পাই সেটা হচ্ছে বৃহত্তম সংখ্যা। তাহলে ক নাম্বার অপশন সঠিক, বৃহত্তম সংখ্যা। তাহলে আমরা এখন নয় নম্বর প্রশ্নের সমাধান করব। এখানে বলা হয়েছে অঙ্ক দ্বারা কোনো সংখ্যা লেখাকে কি বলে? আমরা জানি অঙ্ক দ্বারা কোনো সংখ্যা লেখাকে অঙ্কপাতন বলা হয়, অর্থাৎ গ নাম্বার অপশন সঠিক। দশ নম্বর প্রশ্নে বলা হয়েছে কোনগুলো সহমৌলিক। এখানে চারটি অপশন দেওয়া এবং প্রতিটি অপশনে দুইটি করে সংখ্যা দেওয়া আছে। তারা জানতে চায় কোনগুলো সহমৌলিক। এখন সবার প্রথমে আমাদেরকে জানতে হবে সহমৌলিক বলতে কি বোঝায়। সহমৌলিক বলতে বোঝানো হয় দুই বা ততোধিক সংখ্যার সাধারণ গুণনীয়ক শুধুমাত্র এক হলে, সাধারণ গুণনীয়ক এক হলে ওই সংখ্যাগুলোকে একে অপরের সহমৌলিক বলা হয়। তো এখানে যে চারটি অপশন দেওয়া, এই চারটি অপশনের মধ্যে ঘ নাম্বার অপশনে যে দশ এবং একুশ রয়েছে, এই দুইটি সংখ্যা সহমৌলিক হবে কিভাবে? আমরা এমনি এমনি বলে দিলাম না, এখন আমরা তা করে দেখাই। সেটি হচ্ছে দশ, এই সংখ্যাটি আমরা এখন বের করি। দুই দশের মধ্যে যায় পাঁচবার, আর কোনো সংখ্যা পাঁচের মধ্যে এখন যায় না, পাঁচ পাঁচের মধ্যে যায় একবার। তাহলে আমরা কি বলতে পারি? দুই গুণ পাঁচ গুণ এক, তাহলে হয় দশ। আবার একুশ, এই সংখ্যাটিকে আমরা কিভাবে লিখতে পারি? তিন একুশের মধ্যে যায় সাতবার, সাত সাতের মধ্যে যায় একবার। আমরা তাহলে লিখতে পারি তিন গুণ সাত গুণ এক সমান সমান একুশ। তাহলে আমরা দেখতেছি যে এই দশ এবং একুশ এই দুইটি সংখ্যার যে মৌলিক উৎপাদকগুলো তার মধ্যে শুধুমাত্র এক, উভয় সংখ্যারই এক এই গুণনীয়কটি মিলেছে, কিন্তু বাকিগুলো আর মিলে না। অর্থাৎ তাহলে আমরা দশ এবং একুশের সাধারণ গুণনীয়ক হচ্ছে এক, কিন্তু আমাদের এখানে বাকি যে সংখ্যাগুলো রয়েছে বারো, ষোলো, পঁচিশ, পঁয়ত্রিশ, সাত, চোদ্দ, এই সবগুলো সংখ্যার মধ্যে এক ব্যতীত অন্য সংখ্যাও সাধারণ গুণনীয়ক হয়। কিভাবে? বারো এবং ষোলো এই দুইটি সংখ্যার মধ্যে কিন্তু দুই যায়, দুই বারোর মধ্যে যায়, দুই ষোলোর মধ্যেও যায়। তাহলে আমরা কি বলতে পারি? বারো এবং ষোলোর সাধারণ গুণনীয়ক দুই, আরও থাকতে পারে কিন্তু দুই আছে। তাহলে আমরা জানি সহমৌলিক হওয়ার শর্ত হচ্ছে সাধারণ গুণনীয়ক শুধুমাত্র এক হবে, এক ব্যতীত অন্য কোনো সাধারণ গুণনীয়ক হতে পারবে না। তাহলে আমরা দেখলাম বারো এবং ষোলো এই দুইটি সংখ্যার সবার প্রথমে আমরা পেয়ে গেলাম দুই এদের সাধারণ গুণনীয়ক। তাহলে অন্য আরও সাধারণ গুণনীয়ক থাকতে পারে, কিন্তু দুই তো আমরা পেয়ে গেলাম। তাহলে যেহেতু এখানে বারো এবং ষোলোর সাধারণ গুণনীয়ক দুই হয়ে যায়, তাহলে বারো এবং ষোলো সহমৌলিক হবে না। পঁচিশ এবং পঁয়ত্রিশ এই দুইটি সংখ্যার মধ্যেই পাঁচ যায়, তাহলে এই দুইটি সংখ্যার সাধারণ গুণনীয়ক তো পাঁচ হয়ে যায় এমনিতেই, তাহলে এক ব্যতীত আরও সংখ্যা হয়ে গেল, তাহলে এই দুইটি সংখ্যা সহমৌলিক হবে না। তিন নম্বর অপশন সাত এবং চোদ্দ, এই দুইটি সংখ্যার মধ্যেই সাত যায়, তাহলে এক ব্যতীত সাত সাধারণ গুণনীয়ক হয়ে গেল, তাহলে এটাও সহমৌলিক হবে না। শুধুমাত্র দশ এবং একুশ এই দুইটি সংখ্যার সাধারণ গুণনীয়ক এক হয়, অন্য কোনো সাধারণ গুণনীয়ক থাকে না। তাহলে আমরা বলতে পারি দশ কোনগুলো সহমৌলিক, সেটি হচ্ছে ঘ নাম্বার অপশন দশ এবং একুশ। এগারো নম্বর প্রশ্নে বলা হয়েছে সত্তর হাজার আটশো নয় এই সংখ্যাটিতে সাত এর স্থানীয় মান কত? তাহলে এই যে সাত, তাহলে এর স্থানীয় মান কত হবে? সেটি হচ্ছে সাত, এবং তার পাশে যে যতগুলো অঙ্ক রয়েছে আমরা ততগুলো শূন্য বসিয়ে দিব। তাহলে চারটি অঙ্ক রয়েছে, এক দুই তিন চার, চারটি অঙ্ক, আমরা চারটি শূন্য বসাবো, তাহলে কত হয়? এই যে সত্তর হাজার, একক দশক শতক হাজার অযুত, সত্তর হাজার। তাহলে আমরা বলতে পারি এই সংখ্যাটিতে সাতের স্থানীয় মান কত, সেটি হচ্ছে সত্তর হাজার, অর্থাৎ গ নাম্বার অপশন সঠিক। বারো নম্বর প্রশ্নে বলা হয়েছে যে একটি সংখ্যা দেওয়া আছে, এই সংখ্যাটিতে আটের স্থানীয় মান কত? আমরা আগে দেখি আট কোথায় আছে, একক দশক শতক হাজার অযুত লক্ষ, এই যে আট আছে লক্ষের ঘরে, তাহলে আমরা বলতে পারি আট যে অবস্থানে রয়েছে ওই অবস্থানে আটের স্থানীয় মান হচ্ছে আট লক্ষ, অর্থাৎ গ নাম্বার হচ্ছে সঠিক উত্তর। তেরো নম্বর প্রশ্নে বলা হয়েছে যে আশি হাজার দুইশো একচল্লিশ এই সংখ্যাটিতে আটের স্থানীয় মান কত? তারা আটের স্থানীয় মান জানতে চায়, তাহলে আমরা দেখতেছি যে আট এখানে রয়েছে, আটের স্থানীয় মান কত হবে? একক দশক শতক হাজার অযুত, অর্থাৎ আটের স্থানীয় মান হচ্ছে আট অযুত। তাহলে আমরা দেখতেছি যে খ নাম্বার অপশনে আট অযুত দেওয়া রয়েছে, তাহলে আটের স্থানীয় মান হচ্ছে আট অযুত। চোদ্দ নম্বর প্রশ্নে বলা হয়েছে এক অঙ্ক বিশিষ্ট সার্থক অঙ্ক সংখ্যাগুলোর মধ্যে কোনটি সবচেয়ে ছোট? তাহলে আমরা জানি যে এক অঙ্ক বিশিষ্ট সার্থক সংখ্যাগুলো কি, সেটা হচ্ছে এক থেকে শুরু করে নয় পর্যন্ত, কারণ শূন্য সার্থক অঙ্ক নয়। তাহলে এক থেকে নয় পর্যন্ত যে সার্থক অঙ্কগুলো, এগুলোর মধ্যে সবচেয়ে ছোট হচ্ছে এক, তাহলে আমরা বলতে পারি সবচেয়ে ছোট হচ্ছে এক। এক অঙ্ক বিশিষ্ট সার্থক সংখ্যাগুলোর মধ্যে কোনটি সবচেয়ে ছোট, সেটি হচ্ছে এক। পনেরো নম্বর প্রশ্নে বলা হয়েছে সংখ্যায় ব্যবহৃত কোনো অঙ্ক অবস্থানের জন্য যে সংখ্যা প্রকাশ করে তাকে কি বলে? কোনো অঙ্ক অবস্থানের জন্য যে সংখ্যা প্রকাশ করে তাকে কি বলে? সেটি হচ্ছে তার স্থানীয় মান, অর্থাৎ ওই অঙ্কটি যে অবস্থানে রয়েছে ওই অবস্থানে তার মান যেটি, সেটি হচ্ছে তার স্থানীয় মান, অর্থাৎ ক নাম্বার অপশন সঠিক। খ নাম্বার প্রশ্নে, ষোলো নাম্বার প্রশ্নে বলা হয়েছে কত অপেক্ষা বড় সব সংখ্যাই দুই বা ততোধিক অঙ্ক পাশাপাশি বসিয়ে লেখা হয়? প্রশ্নটা ভালো করে বুঝতে হবে। কত অপেক্ষা বড় সব সংখ্যাই দুই বা ততোধিক অঙ্ক পাশাপাশি বসিয়ে লেখা হয়, সেটি হচ্ছে নয় অপেক্ষা। কারণ শূন্য থেকে নয় পর্যন্ত যতগুলো অঙ্ক রয়েছে তাদেরকে কিন্তু আমরা একটি একটি করে বসিয়ে লিখতে পারি। যেমন আমরা যদি একটি সংখ্যা লিখতে চাই সাত, তাহলে আমরা শুধু সাত লিখলেই হয়ে গেল। যদি লিখতে চাই পাঁচ, তাহলে শুধু পাঁচ লিখলেই হয়ে গেল। কিন্তু তারা জানতে চায় যে কত সংখ্যার চাইতে বড় যে কোনো সংখ্যা লিখতে গেলে দুই বা তার চাইতে বেশি সংখ্যা পাশাপাশি বসে লিখতে হয়। তাহলে দুই বা ততোধিক অঙ্ক পাশাপাশি বসে লিখতে হয়, সেটা হচ্ছে নয়ের চাইতে বড়। যেমন আমরা যদি লিখতে চাই দশ, তাহলে আমরা কি লিখলাম? দশ লিখতে গিয়ে এক এবং শূন্য এই দুইটি অঙ্ককে পাশাপাশি বসিয়ে লিখেছি। আমরা যদি লিখতে চাই উনষাট, তাহলে এই সংখ্যাটি লিখতে গিয়ে পাঁচ এবং নয় এই দুইটি অঙ্ক পাশাপাশি বসিয়ে লিখেছি। আমরা যদি আরও বড় সংখ্যা লিখতে চাই, যেমন সাতশো বত্রিশ, তাহলে এই সংখ্যাটি লিখতে গিয়ে সাত তিন দুই এই তিনটি অঙ্ক পাশাপাশি বসিয়ে লিখেছি। তাহলে আমরা এই যে যতগুলো সংখ্যা দেখলাম সবগুলো সংখ্যাই হচ্ছে নয়ের চাইতে বড়। অর্থাৎ নয়ের চাইতে বড় যত সংখ্যাই লিখব সব সংখ্যাই দুই বা ততোধিক অঙ্ক পাশাপাশি বসিয়ে লিখতে হয়। তাহলে আমাদের ঘ নাম্বার অপশন হয়েছে সঠিক। এখন আমরা সতেরো নম্বর প্রশ্নের সমাধান করব। এখানে বলা হয়েছে সংখ্যা প্রকাশের রীতি নিম্নের কোনটি? এখানে চারটি অপশন দেওয়া, এর মধ্যে এক গুণোত্তর, দুই গুণোত্তর, তিন গুণোত্তর এবং ঘ নাম্বার অপশনে বলা আছে দশ গুণোত্তর। সংখ্যা প্রকাশের রীতি হচ্ছে দশ গুণোত্তর রীতি, অর্থাৎ ঘ নাম্বার অপশন হচ্ছে সঠিক। আঠারো নম্বর প্রশ্নে বলা হয়েছে নিচের কোনটি অভাব জ্ঞাপক অঙ্ক? এখানে যে চারটি অপশন দেওয়া এর মধ্যে সাত তার নিজস্ব মান রয়েছে, পাঁচ এক এদের নিজস্ব মান রয়েছে, কিন্তু শূন্য এর নিজস্ব কোনো মান নেই, এটি সার্থক অঙ্ক নয়। শূন্য ব্যতীত এক থেকে নয় পর্যন্ত যে নয়টি অঙ্ক তাদের নিজস্ব মান রয়েছে, কিন্তু শূন্যের নিজস্ব মান নেই, এটি সার্থক অঙ্ক নয়। যেহেতু এটির নিজস্ব কোনো মান নেই এজন্য এই শূন্যকে অভাবজ্ঞাপক অঙ্ক বলা হয়। তাহলে আমরা বলতে পারি আঠারো নম্বর প্রশ্ন নিচের কোনটি অভাবজ্ঞাপক অঙ্ক, সেটি হচ্ছে ঘ নাম্বার অপশনের শূন্য। উনিশ নম্বর প্রশ্নে বলা হয়েছে দশ ভিত্তিক সংখ্যা প্রকাশের রীতিকে কি বলে? সেটি হচ্ছে দশমিক বলা হয়। দশক, বাইনারি, শতকরা না, এগুলো বলা হয় না। দশ ভিত্তিক সংখ্যা প্রকাশের রীতিকে দশমিক রীতি বলা হয়। বিশ নম্বর প্রশ্নে একটি অনেক বড় একটি সংখ্যা দেওয়া, বলা হয়েছে এই সংখ্যাটিতে সার্থক অঙ্ক কয়টি? সার্থক অঙ্ক কি আমরা জানি, শূন্য ব্যতীত এক থেকে নয় পর্যন্ত অঙ্কগুলোকে সার্থক অঙ্ক বলা হয়। তাহলে এখানের মধ্যে আট, সাত, পাঁচ, চার, তিন, এক এগুলো হচ্ছে সার্থক অঙ্ক, আর বাকি যে শূন্য এগুলো বাদ যাবে। তাহলে আমরা দেখতেছি এখানে কয়টি সার্থক অঙ্ক রয়েছে? এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, ছয়টি সার্থক অঙ্ক রয়েছে। আমাদেরকে কিন্তু প্রশ্নে এটাই জিজ্ঞাসা করছে যে এই সংখ্যাটিতে সার্থক অঙ্ক কয়টি, সেটি হচ্ছে ছয়টি, অর্থাৎ খ নাম্বার অপশন হচ্ছে সঠিক। একুশ নম্বর প্রশ্নে বলা আছে কোন সার্থক অঙ্ক আলাদাভাবে লিখলে যে সংখ্যা প্রকাশ করে তাকে ওই অঙ্কের কি বলা হয়? ওই অঙ্কের স্বকীয় মান বলা হয়। অর্থাৎ ক নাম্বার অপশন হচ্ছে সঠিক। কিন্তু কিভাবে সেটা বলি, সেটা হচ্ছে আমরা জানি যে শূন্য ব্যতীত এক থেকে নয় পর্যন্ত যে অঙ্কগুলো তাদেরকে সার্থক অঙ্ক বলা হয়। এখন আমি যদি আলাদাভাবে নয় লিখি তাহলে এই যে নয়, এটি কিন্তু একটি সংখ্যা, এটিকে আমরা অঙ্ক বলে থাকি। আবার এটিকে যদি আমরা আলাদাভাবে লিখি তাহলে এটি একটি সংখ্যা। তাহলে এই যে সংখ্যা, এটা যে মান প্রকাশ করে এটা কি? তাহলে এটা হচ্ছে নয়, তার নিজস্ব মান, এটা হচ্ছে স্বকীয় মান। স্বকীয় মান অর্থাৎ তার নিজের যেই মান তাকে আমরা বলি স্বকীয় মান। তাহলে নয় লিখলাম, তাহলে নয় তার নিজের মান প্রকাশ করলো। যদি আমরা সাতকে আলাদাভাবে লিখি তাহলে সাত তার নিজের মান, অর্থাৎ তার নিজের মান হচ্ছে সাত। তাহলে আমরা বলতে পারি যে তার স্বকীয় মান হচ্ছে সাত। তাহলে কোনো সার্থক অঙ্ক আলাদাভাবে লিখলে যে সংখ্যা প্রকাশ করে তাকে ওই অঙ্কের কি বলা হয়? সেটি হচ্ছে স্বকীয় মান বলা হয়। বাইশ নম্বর প্রশ্নে বলা হয়েছে কোন সংখ্যায় ব্যবহৃত অঙ্কগুলোর মান তার কিসের উপর নির্ভর করে? আমি আবারও প্রশ্নটি পড়ি তাহলে বুঝতে সুবিধা হবে। কোন সংখ্যায় ব্যবহৃত অঙ্কগুলোর মান তার কিসের উপর নির্ভর করে? আমাদের এখানে চারটি অপশন দেওয়া, আকৃতির উপর, বিকৃতির উপর, অবস্থানের উপর এবং সর্বশেষ ভগ্নাংশের উপর। কিন্তু আমরা জানি যে কোনো সংখ্যায় ব্যবহৃত অঙ্কগুলোর মান তার অবস্থানের উপর নির্ভর করে। অর্থাৎ বাইশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে গ, অবস্থানের উপর। তেইশ নম্বর প্রশ্ন সমাধান করব। এখানে একটি সংখ্যা দেওয়া আছে, বলা হয়েছে এই সংখ্যাতে পাঁচের স্থানীয় মান কত। তাহলে এখানে সবার প্রথমে এই যে সংখ্যাটি সেটা হচ্ছে পাঁচ। তারা বলছে যে এই পাঁচের স্থানীয় মান কত। আমরা পাঁচ দেখতেছি, একক, দশক, শতক, শতকের স্থানে পাঁচ রয়েছে, অর্থাৎ পাঁচের স্থানীয় মান হচ্ছে পাঁচশো। অর্থাৎ গ নাম্বার প্রশ্নের যে গ নাম্বার অপশনের যে সংখ্যাটি দেওয়া পাঁচশো, এটি হচ্ছে পাঁচের স্থানীয় মান। চব্বিশ নম্বর প্রশ্নে বলা হয়েছে অঙ্কপাতনে যে কোনো অবস্থানে, অঙ্কপাতনে যে কোনো অবস্থানে বৃহত্তম অঙ্কের স্থানীয় মান ক্ষুদ্রতম অঙ্কের স্থানীয় মান অপেক্ষা কি হবে? এখানে চারটি অপশন দেওয়া, ছোট, বড়, সমান, ঋণাত্মক। আমরা জানি যে যে কোনো অবস্থানে বৃহত্তম অঙ্কের স্থানীয় মান ক্ষুদ্রতম অঙ্কের স্থানীয় মান অপেক্ষা বড় হবে, কারণ ক্ষুদ্রতম অঙ্কের স্থানীয় মান কম আর বৃহত্তম অঙ্কের স্থানীয় মান বেশি। কারণ ক্ষুদ্রতম অঙ্ক মানে কি? ছোট অঙ্ক, আর বৃহত্তম অঙ্ক মানে বড় অঙ্ক। তাহলে বড় অঙ্কের মান বড় হবে, ক্ষুদ্রতম অঙ্কের মান কম হবে। তাহলে আমরা বলতে পারি অঙ্কপাতনে যে কোনো অবস্থানে বৃহত্তম অঙ্কের স্থানীয় মান ক্ষুদ্রতম অঙ্কের স্থানীয় মান অপেক্ষা বড় হয়, অর্থাৎ খ নাম্বার অপশন সঠিক। পঁচিশ নম্বর প্রশ্নে বলা হয়েছে সার্থক জোড় অঙ্ক কয়টি? সার্থক অঙ্ক কোনগুলো? শূন্য ব্যতীত এক থেকে নয় পর্যন্ত যে নয়টি অঙ্ক, এগুলি হচ্ছে সার্থক অঙ্ক। আমাদেরকে বলা হয়েছে যে এক থেকে নয় পর্যন্ত যে সার্থক অঙ্ক রয়েছে তার মধ্যে জোড় অঙ্ক কয়টি? তাহলে জোড় অঙ্ক হচ্ছে দুই, চার, ছয় এবং আট। তাহলে আমরা দেখতেছি এখানে চারটি অঙ্ক রয়েছে, তাহলে আমরা বলতে পারি সার্থক জোড় অঙ্ক হচ্ছে চারটি, অর্থাৎ খ নাম্বার অপশন সঠিক। আশা করি আজকের পর্বটি তোমাদের ভালো লেগেছে। পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।